মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে খুবই রানিং একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একটা টুপি চলতেছে। এগুলো হচ্ছে বাচ্চাদের ট্রাউজার, গেঞ্জি, T shirt, polo shirt, sweep shirt, trouser সহ আপনি এই প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আশাবাদী সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসছি আমাদের সরাসরি কারখানা থেকে একটি ভিডিওতে। এই কারখানায় আমরা নতুন কিছু প্রোডাক্ট তৈরি করা শুরু করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, কিছু প্রোডাক্ট তৈরি করেছিও। এই যে দেখতে পাচ্ছেন রানিং প্রোডাক্ট চলতেছে। এগুলো হচ্ছে বাচ্চাদের ট্রাউজার, শীতের ট্রাউজার, খুবই রানিং প্রোডাক্ট। আমাদের কাছ থেকে পার্টিরা এই কাজগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছেন। এগুলো হচ্ছে সাইজ মিলানো হচ্ছে এবং প্রতিটা ইতে কিন্তু প্রিন্ট করা রয়েছে। যেভাবে পার্টিরা চায় আমরা ওইভাবে করে এগুলো তৈরি করে দেই। এবং কিছু রেডি প্রোডাক্ট রয়েছে। এটার সাইজ হচ্ছে 20 থেকে নিয়ে 36 পর্যন্ত। অবশ্যই এটা প্রিন্ট করা নাই, বাকি সবগুলো প্রিন্ট করা রয়েছে এবং এটা দুই পাশে এবং পিছনে পকেট দেওয়া রয়েছে। এছাড়াও যদি আপনি চান, দেশ কিংবা দেশের বাইরে যে সমস্ত ব্যবসায়ী ভাইরা রয়েছেন, যদি চান আপনার নিজস্ব ডিজাইন দিয়ে আমাদের এই কারখানা থেকে আপনি প্রোডাক্ট তৈরি করে নেবেন, নিতে পারেন অবশ্যই। আমাদের এখানে গেঞ্জি, T shirt, polo shirt, sweep shirt, trouser সহ আপনি এই প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। আপনি চাইলে সরাসরি কারখানায় এসেও আমাদের এই কারখানাটি ভিজিট করতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পছন্দ করে অথবা আপনার ডিজাইন অনুসারে অর্ডার দিয়ে প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন। এছাড়া দেখাচ্ছি একটি রানিং প্রোডাক্ট, খুবই চাহিদা সম্পন্ন প্রোডাক্টটি। এটা হচ্ছে আমাদের যে সমস্ত আমাদের মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে খুবই রানিং একটি প্রোডাক্ট। যারা কাজকর্ম করতেছেন, যারা ব্যবসা করেন তারা অবশ্যই চিনবেন। যারা কাজকর্ম করে তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা টুপি, খুবই আটকানো করে চোখ দেখা যায়। যারা কাজকর্ম করে এদের জন্য খুবই এটা রানিং প্রোডাক্টটি। আর এটা হচ্ছে হাতুলি, এইদিকে এই যে হাতুলিটা, এভাবে করে তারা কাজ করে থাকেন। আপনিও চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সহ আরও যে সমস্ত প্রোডাক্ট রয়েছে, T shirt, polo shirt, sweep shirt এবং হুডি, তারপর হচ্ছে ট্রাউজার, এই প্রোডাক্টগুলো আপনি চাইলে আমাদের এখান থেকে অর্ডার করলে বানিয়ে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদেরকে অর্ডার দিলেও আমরা আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা আবার বলছি, মিরপুর 11, পলাশনগর, মালিক সমিতির মোড়, ঢাকা। আপনি চাইলে সরাসরি আমাদের কারখানায় এসেও দেখতে পারেন, অথবা আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।